ভারী বৃষ্টি ও অতি ভারী বৃষ্টি এ শব্দ দুটি বেশ পরিচিত হলেও মেঘভাঙ্গা বৃষ্টি শব্দটি বেশ অপরিচিত। তাই আজ জানার চেষ্টা করব মেঘভাঙ্গা বৃষ্টি কী, কেন হয়। সাধারণত কোনো ছোটো এলাকায় 1 থেকে 10 বর্গ কিলোমিটারের মধ্যে এক ঘন্টায় 100 মিলিমিটার বা তার থেকে বেশি বৃষ্টি হলে তাকে মেঘভাঙ্গা বৃষ্টি বলা হয়। মেঘভাঙ্গা বৃষ্টি হওয়ার অন্যতম প্রধান কারণ হলো উষ্ণ এবং আর্দ্র বাতাসের দ্রুত উপরের দিকে উঠে শীতল বা ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসা। পাহাড়ি অঞ্চলে এই প্রক্রিয়াটি প্রায়শই ঘটে থাকে, যেখানে পাহাড়ের ঢাল বেয়ে বাতাস উপরের দিকে উঠতে বাধ্য হয়। এই প্রক্রিয়ায় মেঘের মধ্যে বিপুল পরিমাণ জলকণা জমা হতে থাকে। যখন মেঘ এই জলকে আর ধরে রাখতে পারে না, তখন একযোগে তীব্র গতিতে সব জল নিচে নেমে আসে। এটাই হচ্ছে মেঘভাঙ্গা বৃষ্টি। মেঘভাঙ্গা বৃষ্টি সাধারণত পাহাড়ি এলাকায় হয়ে থাকে, তবে সমতলেও মেঘভাঙ্গা বৃষ্টি হতে পারে।